নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে ঘড়িতে সকাল সাড়ে নটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা শুরু করলাম ফেস প্যাক দিয়ে। তো আজকে আমি যে ফেস প্যাকটা ব্যবহার করছি, বেসন, তার সাথে মধু আর একটু দুধ। ভীষণ এফেক্টিভ এই ফেস প্যাকটা, আমি প্রায় অনেক বছর ধরে ইউজ করছি। তো এর মধ্যে আপনারা একটু হলুদ গুঁড়ো অ্যাড করতে পারেন, অবভিয়াসলি যদি হলুদ গুঁড়োটা অরিজিনাল হয়। আর তার সাথে সাথে এটা বেশ কিছুক্ষণ ফেসে লাগিয়ে রেখে দশ পনেরো মিনিট একটুখানি রাব করে নিয়ে তারপর ধুয়ে নিলে দেখবেন ইনস্ট্যান্ট একটা গ্লো তো পাওয়া যায়। তারপর থেকে মানে একটু বিকেলের দিক থেকে, সকালে যদি আপনি প্যাকটা ইউজ করেন বিকেলের দিক থেকে বেশ একটা গ্লো আসে। আর রেগুলার ইউজ করলে তো কথাই নেই। তো আমি তার সাথে সাথে ইউজ করি ক্যান্ডিড সাবানটা। মিরেনা ইনসারশনের পরে আমার অ্যাকনে প্রবলেমটা খুব আর কি রয়েছে। ডক্টর বলেছিলেন যে অ্যাকনের প্রবলেম হবে এবং তার জন্য প্রিকশনসও রয়েছে। তবে এটা কিন্তু সাময়িক, আবার তারপরে চলেও যাবে। তো এই যে তারপর একটুখানি হেয়ার কেয়ার করবো। তো এখানে অ্যালোভেরা নিয়ে নিয়েছি, আমার গাছেই হয় অ্যালোভেরা, আর পাতাগুলো বেশ আর কি বেশ বড় হয়ে গেছে, অনেক দিন কাটা হয়নি। তো ভাবলাম যে আজকে একটা অ্যালোভেরা কেটে একটু চুলে লাগানো যাক অ্যালোভেরা। আর তার সাথে আমি বাটিতে নিয়েছি অল্প একটু মধু। অ্যালোভেরার জেলটা নিয়ে নিচ্ছি, তার সাথে মধু নিয়ে এটা মিক্সারে দিয়ে ভালোভাবে একটু মিক্স হয়ে যাবে। তারপর আমরা এটা চুলে অ্যাপ্লাই করে নেবো এবং এতে না চুল ভীষণ সফট হয় এবং তার সাথে সাথে অ্যালোভেরা যে চুলের জন্য স্কিনের জন্য ভালো, এটা তো আমরা সবাই জানি। আর আগের দিন আমি অয়েল ম্যাসাজ করেছিলাম, এটা চুলে অ্যাপ্লাই করার পর তারপর শ্যাম্পুও
কটা দেবো? দুটো দে।
দুটো দাও।
করে নেব।
তো তুই বিক্রি করছিস, তোর তুলবে রে।
<laughs>
আর একটা দে, একটা কি হয়?
আরে বৃষ্টি নামছে, কারণ শাক আনবে, আমি কালকে এই বৃষ্টি দাদা নিয়ে গেছে কচু শাক, আর আনতে পারলাম না গো।
হুম, দাও।
সবাই খালি কচু, কালকে পূজা হয়েছে না? ও।
এই পাতা দিন।
নিত্য নতুন শাক নিয়ে আসে, যে শাকগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, সে ওই যে দেখলেন যে মেয়েটিকে, ও অনেক জায়গা থেকে খুঁজে খুঁজে নিয়ে আসে। আর এটা হচ্ছে কচু শাক, আর কচু শাক না ও কেটে বিক্রি করে, এরকম দেখতে পাচ্ছেন একদম ছাড়িয়ে দিয়েছে সুন্দরভাবে। ও বলছি তার কারণ হচ্ছে আমার প্রায় সমবয়সী হবে। তো যাই হোক, এখানে দু প্যাকেট আমরা নিলাম। আর এটা হচ্ছে না সাঞ্চে শাক, আপনারা কখনো শুনেছেন কি জানি না, আমি একটু শাকটা দেখাবো। সাধারণত গ্রামে পুকুর পাড়ে এই শাকগুলো জন্মে থাকতো। আমি তো যখন ছোটোবেলায় ছিলাম মামার বাড়িতে যেতাম, তখন দেখতাম গ্রামে পুকুর পাড়ে এই শাকগুলো হতো। আমাদের এখানে বেশ কিছু পুকুর আছে, তো সেই ধারে ধারে হয় এবং সে গিয়ে সকালবেলা এই শাকগুলো সব কালেক্ট করে নিয়ে আসে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কারি পাতা গাছ, অনেক বড় হয়েছে কারি পাতা গাছটা। আর বর্ষাকাল আসলে তো আরও মানে ডালপাতা মেলে একদম ঝাঁকড়া হয়ে যায়। তো কারি পাতাগুলো খুব ফ্রেশ আর সাথে সাথে গাছ থেকে তুলে আনা হয়েছে। বেশ কিছুটা আমি রেখে দেবো চুলের <laughs> ট্রিটমেন্টের জন্য, আর বাকিটা আমি আজকের খাবারে ব্যবহার করব। তো আজকে একটু অন্যরকম একটা ডিশ বানাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে ধোসা করব, তো ধোসা না করে একটু অন্যরকম ধোসারই তরকারিটা বানাবো, বাট ওপরের কোটিংটা একটু আলাদা থাকবে। আর আজকে দুরকম ব্রেকফাস্ট হবে, যেরকম ওটা তো হবেই এবং তার সাথে সাথে চিড়ে আর দই দিয়ে খাওয়া হবে। তো চিড়ে দই আমার খেতে ভীষণ ভালো লাগে, তো সেজন্য আমার জন্য চিড়ে দই করছি। ভেজানো চিড়ের সাথে মিষ্টি দই দিয়ে আম দিয়ে খেতে আমার দুর্দান্ত লাগে, মানে ব্রেকফাস্টে অন্য কিছু লাগেই না। জানি মিষ্টি দই খেলে আবার ওয়েট বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু তা ওই যে কি করব, খেতে তো ভালো লাগে। তো এখানে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং বাড়িতেও বানিয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, খুব টেস্টি হয় খেতে, বাচ্চাদেরকেও দিতে পারেন। তো এখানে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কালো সর্ষে। কারি পাতাটা একটু কুচিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি। তারপর এটার বেশ ফ্লেভারটা একটু ইনক্রিজ হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। তার আগে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আল এটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আলু সেদ্ধটা অ্যাড করব। তার আগে কিছু মশলা অ্যাড করব। পেঁয়াজটা হালকা একটু ফ্রাই হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়েছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর সামান্য পরিমাণে একটুখানি লবণ অ্যাড করেছি। এরপর এর মধ্যে সেদ্ধ আলুটাও অ্যাড করে দেব। গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু টক দই। বেশ টক টক হবে খেতে, ভালো লাগবে। এই তরকারিটা আপনি বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন, কোনো দিন ধোসা হলে খেতে পারেন, অথবা স্যান্ডউইচ বানিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগবে। শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খেলেও বেশ ভালো লাগবে। আবার পাওভাজির সাথে খেতেও ভালো লাগবে। আমি সিম্পল গোলা রুটি করেছিলাম। গোলা রুটি বলতে আটার আর কি গোলা রুটি। তো এর মধ্যে আমি কিছুটা পরিমাণ আটা, সুজি আর জল দিয়ে ফেটিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এই যে দু সাইডটা একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে আমি ওই স্টাফিং হিসাবে আলুর তরকারিটা দিয়ে দেবো।
মিষ্টির এই বটলটার জন্য আপনারা অনেকেই বলেন লিঙ্ক দিতে আমাকে, বা কোথা থেকে কিনেছি হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন, কমেন্টে জিজ্ঞেস করেন। তো অনেক সময় কি হয় আমি আনসার করতে পারি না, রিপ্লাই করতে পারি না আপনাদের, তো সেজন্য ভাবলাম যে এখানেই বলে দেওয়া যাক। তো এই বটলটা খুবই ভালো, এটা আমি অনলাইন থেকে কিনিনি বলে আপনাদের সাথে লিঙ্ক শেয়ার করতে পারছি না। তো এটার ভেতরটা পুরো স্টিলের রয়েছে আর বেশ ভালো। আর এটা আমি কিনেছিলাম হচ্ছে স্মার্ট বাজার থেকে। আপনাদের আশেপাশে যদি কোনো থাকে স্মার্ট বাজার, তাহলে সেখান থেকে একবার খোঁজ নিয়ে, সেখানে একবার খোঁজ নিয়ে দেখতে পারেন।
পালিয়ে এসো, পালিয়ে এসো।
হ্যাঁ খাচ্ছি। তবে মিষ্টির মতো এরকম দুষ্টু বাচ্চা থাকলে এই বোতলও কিন্তু সেফ নয়, কারণ খুব সহজে ওটা থেকে ওরা জল ঘাঁটতে পারে। আর খাবো না, জল নেই তো,
খা খা, আহ নেই, শেষ শেষ, আবার ঢালো, আবার ঢালো, শেষ শেষ।
নেই, শেষ শেষ, দে আবার। ভালো করে দেখছে শেষ কিনা। তো এই যে সারাদিন এই বোতল থেকে জল ঢালতে থাকবে, নিজে খাবে, চারিদিকে ছড়াবে, মানুষজনকে খাওয়াবে।
মিষ্টির ওয়াটার বটলের সাথে সাথে এই টুথপেস্টটার ব্যাপারেও আপনারা অনেকে কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন। মামা আর্থের স্ট্রবেরি ফ্লেভারটা মিষ্টি ইউজ করে, যেটার মধ্যে সোডিয়াম বেনজয়েট নেই। ডক্টররা এখন বাচ্চাদেরকে এবং বড়দেরকে সোডিয়াম বেনজয়েট থেকে যতটা দূরে থাকা যায় সাজেস্ট করেন, তো সেই জন্য আমরা খুঁজে খুঁজে এটা বের করেছি এবং এটা পাওয়া যায় না খুব সাধারণত।
তো এই জাস্ট বেরাবো একটুখানি, তো ভাবলাম যে ভিডিও টাইটেলে যেটা দিয়েছি সেটা এবার মেনশন করে দেওয়া যাক। তো আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে কি এমন কথা যার জন্য ভিডিও টাইটেলে আমি এরকম দিয়েছি। আসলে এটা কিন্তু সত্যি কথা, একদমই সত্যি কথা আমি দিয়েছি, আপনারাই বলবেন সেটা। এক হচ্ছে মানে অত্যাচারিতটা আমি কিভাবে হই, এক হচ্ছে দুভাবে অত্যাচারিত হয়েছি। হ্যাঁ, সেদিনকে আমি কিচেনে মিষ্টির রুটিটা পেস্ট করছিলাম, তো রাতে যেরকম ভাবে ওকে দিই আর কি ডিনারের সময়, তো ডিনারটা আমি তৈরি করছিলাম। এবার হঠাৎ করে ও আমাকে বলছে বাই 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 বাই। এবার আমাদের কিচেনে দরজা লাগানো আছে, ঠিক আছে, মানে বিড়াল টিড়াল ঢুকে যায় যদি, তো সেই জন্য দরজাটা দেওয়া হয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোর তো সহজেই মানে কখনো যদি বিড়াল চলে আসে সেজন্য দরজাটা দেওয়া হয়েছে। এবার এরকমটা আগেও হয়েছে, কিন্তু তাও আমি সেই দিনকে বুঝতে পারিনি যে আবার এই ঘটনাটা রিপিট হবে। তো তারপরে আমি তো নিজের কাজে মন দিয়েছি, তারপরে খাবারটা যেই বানানো হয়ে গেছে তো আমি কিচেন থেকে বেরোতে যাব, বেরানোর সময় দেখছি দরজাটা আর খুলছে না। এবার কিচেনের দরজাটা কি ভিতর থেকে কোনো লক নেই, দরকার পড়ে না, বাইরে থেকেই লকটা রয়েছে।
মানে দরজাটা আর খুলছে না, বাইরে থেকে ও আটকে দিয়েছে দরজাটা। এবার ম্যাডাম কি করে, আর তো খুলতে পারছে না, আটকে দিয়েছে, কিন্তু ওটা যে কিভাবে খুলতে হবে সেটা আর ও জানে না। এবার আর খুলতে পারছে না। এবার আমিও দরজা ধাক্কাচ্ছি, এবার দিদি ওপরে থাকে আর বাবা মা নিচে। এবার বাবা মা যখন ঘুমায় দরজাটা পুরো বন্ধ করে না, দরজাটা হালকা ভেজানো থাকে। এবার বাবা মা মোটামুটি ওই মানে কি বলবো রাতে সাড়ে আটটা নটা এরকমই ঘুমিয়ে পড়ে, নটার মধ্যে মোট কথা হচ্ছে ঘুমিয়ে পড়ে।
কিন্তু তখন তখন
এখন বাজে প্রায় ওই দশটা পৌনে দশটা এরকম হবে। এবার ও গিয়ে ভাগ্যিস দরজাটা পুরো মানে আর কি আটকানো ছিল না বাবা মায়ের, ও গিয়ে ওর ঠাম্মা আর ভাইকে বলছে মা মা আটকি আটকি, মা মা আটকি আটকি। ওরা তো বুঝতে পারছে না, বলছে কি হয়েছে কি হয়েছে। এবার মা আমাকে চিৎকার করে ডাকছে, এই মধুরিমা কোথায় রে তুই, এই মধুরিমা। এবার আমি তো সাড়া দিচ্ছি কিচেন থেকে, কিন্তু দরজা যেহেতু বন্ধ আর শোনা যাচ্ছে না। এবার বাবা মা ভয় পেয়ে গেছে যে কোথায় গেল মধুরিমা, মিষ্টি এরকম করছে কেন। তখন বাবা উঠে এসেছে, বাবা উঠে এসে তারপর দেখছে আমি দরজায় খুব জোরে জোরে আওয়াজ করছি। তখন বুঝতে বাবাকে হাত ধরে টেনে নিয়ে এসেছে, মা আটকি মা আটকি এরকম বলছে। তখন এবার খুলে দিয়েছে। বাবা বলছে দেখো অবস্থা, এরকম যদি আটকে দেয় আর যদি ধরো বাড়িতে কেউ নেই তুমি আরও আছে, তখন কি হবে, মানে ওর বাবা আসা অবধি আমাকে ওয়েট করতে হবে। ওর বাবার আস্তে আস্তে অনেকটা রাত হয়, সাড়ে এগারোটা বারোটার মতন হয়। এই হচ্ছে একটা কাণ্ড, এইভাবে অত্যাচারিত। এরকম আরো একবার হয়েছিল, দিদিরা যখন কাশ্মীর গিয়েছিল তখন বাড়িতে কেউ নেই, শুধু ওর ঠাম্মা ছিল। সেই সময় ওরকম প্রথমবার আমাকে আটকে দিয়েছিল, তখন ওর ঠাম্মা এসে খুললো। তো এই হচ্ছে একটা কথা, মানে আমার সাথেই এইগুলো হয়, বুঝতে পেরেছেন তো? মানে এই হচ্ছে কিচেনের দরজা আটকানো। এবার সেই দিনকে কি হয়েছে, ছাদে গিয়েছি, প্রচন্ড হাওয়া এখন চলে, এবার ছাদের ওপরে তো আরো হাওয়া। ছাদটা খুলে আমি জামা কাপড় টাপড় মেলেছি। এবার আমাদের ছাদের গেটটা যে লোহার গেট, হ্যাঁ, এবার হাওয়াতে যখন দরজাটা আটকে যায় পুরো ভিতর দিকে আটকে যায়। ব্যাস এবার আমি আর খুলতে পারছি না দরজা, কিভাবে যে আটকে গেছে কিছুতেই, মানে যতই প্রেশার লাগাচ্ছি আমি খুলতে আর পারছি, ভালোই হয়েছে, খুলতে যখন পারছি না, কাউকে ডাকতেও পারছি না, আমি ছাদে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, ছাদের হাওয়া খাচ্ছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি দেখি কখন কে আমাকে উদ্ধার করতে আসে। তো যাই হোক, তা মোটামুটি ওই দশ পনেরো মিনিট আর কি দাঁড়ালাম। তারপর ওর বাবা মিষ্টি নিচে খোঁজাখুঁজি করছে, তারপরে বাবা মাকে বলছে যে মধুরিমা কোথায় জানো? এবার বাবা মা বলছে না আমরা তো জানি না, আমরা তো ঘুমিয়ে পড়েছি। বাবা মা ওই দুপুরে বারোটা সাড়ে বারোটা নাগাদ ঘুমিয়ে পড়ে। ওরাও খুঁজছে বাইরে, পিছনে মন্দিরের ওদিকে দেখছে যে কোথায় গেল, পিছনে কি ফুল টুল তুলতে গেছে, ওখানেও নেই। তখন ভাবলো যে তাহলে একবার ছাদে গিয়ে দেখে আসি। ছাদে গিয়ে দেখছে আমি ওখানে আটকে দাঁড়িয়ে আছি। মানে আমার সাথে এইসব আটকি সিচুয়েশন গুলো হয়, মিষ্টির কথা অনুযায়ী আটকি সিচুয়েশন গুলো হয়। তো এই হচ্ছে, মানে এইভাবে বেশ কয়েকদিন ধরে আমি হাওয়ার দ্বারা আর মিষ্টির দ্বারা অত্যাচারিত হচ্ছি। তো এটাই আপনাদেরকে বলার ছিল। এটা মানে বেশ ফানি ইনসিডেন্ট, আর তার সাথে সাথে এরকম অনেক বাচ্চারাই করতে পারে। বিশেষ করে অনেক মায়েরা বলেন যে বাড়িতে একা থাকি বাচ্চা নিয়ে। এখন এই বাচ্চাগুলো কিন্তু ভীষণ দুষ্ট হচ্ছে, আপনাদেরকে ঘরে আটকে দেবে এবং আপনারা নিজেকে ছাড়াতে পারবেন না। সুতরাং be careful, hmm be careful, সবসময় ফোনটা সাথে রাখবেন যাতে কাউকে অ্যাটলিস্ট ফোন করতে পারেন। আর সব থেকে ভয় লাগবে তখনই যখন দেখবেন আপনি আটকে পড়েছেন এবং বাইরে বাচ্চাটা কি করছে আপনি সেটা বুঝতে পারছেন না বা জানতে পারছেন না। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা শর্টের মধ্যে শেষ করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।